বনি ইসরায়েলের সবচেয়ে বড় বদমাস যে নিজেকে নিজে মানুষ বলতো না যে নিজেকে নিজে মানুষ বলতো না বলতো আমি কুকুরের চেয়েও অদম এরকমই এক অভ্যাস তার ছিল ছোট্ট একটা কথায় তার জীবন চেঞ্জ শুধু চেঞ্জ না খালি মেয়ে বলছে কিফিল কাদি কেন জানিস আমি বাজারি মেয়ে না এটা আমার পেশা না তুই যদিও আমার গায়ে এখনো আঙ্গুলের ছোঁয়া দিস নাই কিন্তু তোর সাথে তো আমার কথা দর দাম হয়ে গেছে আমি তোর সাথে চলে আসছি কালকে এই চেহারাটা আমি আল্লাহকে কি করে দেখাবো বাস গুলি মারলেও মনে হয় কি ফিলের দিলে এত জোরে লাগতো না এত জুড়ে চিৎকার আঙ্গুলের ছোঁয়া দিলাম না দিলাম না তাতেই যদি তোর এই অবস্থা হয় তাহলে কালকে আমার কি অবস্থা হবে আমি আল্লাহকে এই চেহারাটা কি করে দেখাবো বলছে টাকা তোকে দিয়া দিলাম আঙ্গুলের ছো তোকে দিব না কিন্তু একটা অনুরোধ করব তুই হাত দুটা উঠায় চোখের পানি দিয়ে আল্লাহকে একটু গোলা দে আমি তবা করলাম আমার তবাটা যেন কবুল করে ওই রাত্রেই কিফিল মারা গেছে দরজায় স্বর্ণ অক্ষরে লেখা উঠছে কদ গফার আল্লাহ হলি কিফলিন আল্লাহ কিফিলকে মাফ করা দিছেন ওয়াজ তো সারা জীবন শুনতে হয় না এটাই বুঝাইতে চেতেছিলাম আল্লাহর হুকুম মাইনা একদিন শুনলেই যথেষ্ট আজকে আল্লাহর হুকুম মাইনি না আমরা যার কারণেই তো বলতেছিলাম যে আল্লাহর পছন্দে মানুষ আল্লাহর পছন্দে মুসলমান তৃতীয়টা শুধু আল্লাহর পছন্দ না ও বাই এই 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 যে তোমরা হট্টগোল করলে নাইমা চলে যাব এদেরকে থামান শয়তান এদের কাঁধে বসেই আসে আসে যেটা যেটা কাজে দিবে কাজে দিবে আজও দিবে কালো দিবে আর যদি না বুঝলাম কথাও লম্বা হবে না লম্বা না পরিবেশ কথাকে লম্বা বলার অনুমতি দেয় না এই জন্য কথা লম্বা হবে না তো যেটা বুঝাইতেছিলাম শুরু করছি এটাই শেষ করি তো যেটা বুঝাইতেছিলাম যে আমরা আল্লাহর পছন্দে মানুষ আল্লাহর পছন্দে আমরা মুসলমান আল্লাহর পছন্দের সাথে সাথে বাছাইকৃত ভাবে আমরা উম্মতে মুহাম্মাদি যত অঙ্গীকার না অতীত উম্মতের ছাতে ছিল যত অঙ্গীকার না অতীত সোয়ালক্ষ উন্মতের সাথে ছিল যত অঙ্গীকার না অতীত সোয়ালক্ষ উন্মতের সাথে ছিল এর চেয়ে বেশি অঙ্গীকার আল্লাহর আমাদের সাথে অতীত উন্মতের সাথে যত অঙ্গীকার না ছিল কয়েক কুটি গুণ অঙ্গীকার আমাদের সাথে আমি দুই একটা দেখাই যদি অঙ্গীকার আমাদের সাথে বেশি নাই হইত নাই হইতো তাইলে আদম কেন এই কথা বলতেন কথা আদম আলি ইসলাম বলতেছিলেন যে আমার চেয়েও উন্মতে মোহাম্মদীর সাথে আল্লাহর ভালোবাসা লক্ষ কোটি গুণ বেশি অথচ প্রথম রসুল প্রথম নবী কটা কটা প্রথম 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 নবী প্রথম নবী প্রথম রসুল প্রথম মানুষ প্রথম নবী প্রথম রসুল উনি বলতেছেন উম্মতে মোহাম্মদের সাথে আমার চেয়েও কুঠি গুণ বেশি ভালোবাসা প্রমাণ তো বলছেন আমি একটা ভুল করছি কেয়ামতের সকাল পর্যন্ত প্রত্যেকটা মানুষ জানবে জানি না জানি না ওনার ভুলটা কি গন্দম খায়া ফেলছিলেন ঠিক না হ্যাঁ উনি বলতেছে উম্মতে মুহাম্মাদি সারা দিন রাত গুনা করবে আল্লাহ কাউকে জানতে দিবে না এইখানে যেই কটা যুবকই আছে বলুক সারা দিন গান আর নাচ ছাড়াও নেটের ভিতরে যা কিছু দেখে যদি এটা বাড়িয়ালারা জানতো তাহলে মা বাবা এদেরকে ঘরে জাগা দিত কিনা জিজ্ঞাসা করেন তো এরা সত্য বলুক জিজ্ঞেস করেন এদেরকে জিজ্ঞাস করো এদের জিজ্ঞাসা করেন এদেরকে আমাদের সমাজের যুবক যুবতীরা গান নাচ বাদ নাচ বাদ বাদ দিলাম এছাড়াও নেটের ভিতরে সারা দিন এটাকে লুকায় না রাখতেন তাহলে বলেন ঘরের মা বাবা এদেরকে জাগা দিত কিনা এদেরকে জিজ্ঞাসা করে করে কি বলো যুবক কি যুবক দিত দিত কে রাখে লুক এটাই তো আদমুল ইসলাম বলতেছেন তাহলে আমার কথা সত্য সত্য উম্মতের সাথে আল্লাহর যত অঙ্গীকার না ছিল এর চেয়ে কুঠিগুণ অঙ্গীকার আমাদের সাথে ছিল শুধু ছিল না থাকবেও শুধু ছিল না থাকবেও কিন্তু প্রশ্নের আসল কথার জায়গায় চলে আসি আপনাকে আমাকে পছন্দ করলেন কয়বার কয়বার কত যুবকই তো আছে জনের কাছে পছন্দের পাত্র হওয়ার জন্য সারাদিন পিচ পিচ গড়ে ঠিক না হ্যাঁ কত গালিও তো খায় ঠিক না মনে হয় বোঝে নাই হুম কতবার জুতাও দেখে ঠিক না কিন্তু হাল ছাড়ে না কি যদি জিজ্ঞাসা করে তুই হাল ছাড়িস না কেন কেন তুই তারপরও পিছে পিছে না কখনো মনটা গলে কিনা অথচ আল্লাহ পছন্দ করলো কে আল্লাহ চিনেন আল্লাহ চিনেন আল্লাহ তো চিনি না রাগ হয়ে যাবেন কেউ এইখানে চিল্লালা আছে। আসে কেউ তিন চিল্লা আলা ওই যে একজন মনে হয় তিন চিল্লা আলাই আছে নামান নামান যাদের প্রথম বলি হইল ইলাহা আল্লাহর থিকা সব কিছু হয় ঠিক না ওনাকে জিজ্ঞাসা করেন তো নিরানব্বই নামের অর্থ দেখছে কিনা তাবলিগ ওয়ালাই যদি নিরানব্বই নামের অর্থ কখনো না দেখা থাকে তো বাকি দুনিয়া দেখবে তো দেখবে কোথেকা আর নিরানব্বই নামের অর্থ দেখা ব্যতীত তো আপনি বুঝবেন না আপনাকে যে পছন্দ করলো ওই আল্লাহ কে আপনি তো বুঝবেন না না আপনি বলবেন আমাকে আল্লাহ পছন্দ করছে যতক্ষণ পর্যন্ত নিরানব্বই নামের অর্থ না দেখবেন অর্থ নিরানব্বই নাম হইল আল্লাহর পদবি মানুষকে পদে চিনা যায় পদে মানুষ মানুষ হিসাবে পরিচিত যতটুক না পদের মাধ্যমে এর চেয়ে কুঠিগুণ বেশি পরিচিত ঠিক না মানুষ মানুষ হিসাবে যতটুকু অপরের উপরে প্রভাব না খাটাইতে পারবে তার চেয়ে শতগুণ বেশি প্রভাব খাটাইতে পারবে পদবি দ্বারা ঠিক না হুম মনে হয় বোঝেন নাই বুঝাইতে পারছি হ্যাঁ দেখেন না আমরা তো দেখি অতীতও দেখতেছিলাম এখনো দেখতেছি যতদিন বেঁচা থাকবো ততদিনই দেখবো হুম ব্যক্তি দ্বারা প্রভাবিত না ব্যক্তি দ্বারা উনি পরিচিত না বা ওনার প্রভাব ব্যক্তি দ্বারা এক সুতা নাই কিন্তু নেতা বিদায় পুরা এলাকার উপরে ওনার উপরে কারো দাপটই নাই উনি কি উনি কি নেতা উনি কি অফিসার উনি কি অমুক পদবিতে তো যেটা বুঝাইতেছিলাম আল্লাহ তো নিজের পরিচয় দিছেন পদবি দ্বারা আপনি কোত্থেকে বুঝবেন নিরানব্বই নামের অর্থ না দেখলে যে আপনাকে পছন্দ কে করলো কে করছে শুধু আল্লাহ করে নাই আল্লাহর সাথে সাথে রহমানও আপনাকে পছন্দ করছে রহিমও আপনাকে পছন্দ করছে মালিকও আপনাকে পছন্দ করছে কুদ্দুসও আপনাকে পছন্দ করছে সালামও আপনাকে পছন্দ করছে মুকমিনও আপনাকে পছন্দ করছে মোহাইমিনও আপনাকে পছন্দ করছে আজিজও আপনাকে পছন্দ করছে জব্বারও আপনাকে পছন্দ করছে متكبر الخالق البارئ المصبر الغفار القهار وخاب الرزاق الفتاه العليم قابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البسير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل الصديق المتين وليد الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام আল মকসিত আল জামি আল আল মুগনি আল মানি আদার আল নাফি আল নূর আল হাদি আল বদি আল বাকি আল ওয়ারিস আল রশিদ আল সাবুর জাল জালালু নিরানব্বই পদের মালিক আল্লাহ আপনাকে পছন্দ করছে মানুষ হিসাবে পছন্দ করছে মুসলমান হিসাবে পছন্দ করছে উম্মতে মোহাম্মদী হিসাবে পছন্দ এবং বাছাই শুধু পছন্দ করেন না বাছাই করে পছন্দ করছেন আপনার সাথে ওয়াদা ছিল অতীতের সমগ্র উন্মতের সাথে যত ওয়াদা না ছিল এর চেয়ে কুঠিগুণ বেশি ওয়াদা আপনার সাথে ছিল আমার সাথে ছিল এই জন্যই তো আপনার আমার ভাগ্য খুলছে নাইলে এত বড় ভাগ্য হতো না আমি একটা দিয়ে দেখাই আপনার ভাগ্য যদি এত বড় না হইতো কপালটা যদি এত চওড়া না হইতো এত বিশাল না হইতো যেমন আকাশ মাইপাকেও বলতে পারবে না লম্বা পাশ কতটুকু রব্বে কাবার কসম এই উন্মতের কপাল মাইপো কেউ বলতে পারবে না এটা কত বড় চওড়া প্রমাণ দিতেছি যদি কপাল এত বড় না হতো তাহলে নবী দানিয়াল আলাইহিস সালাম রসুল রসুল না নবী আড়াই হাজার বছর শুধু অপেক্ষা করছেন আপনার আর আমার হাতের মাধ্যমে ছোয়ার মাধ্যমে কাফন আর দাফনের জন্য শুধু কাফন পড়াবো আমরা আর আমাদের হাত দিয়া দাফন করে দেব আড়াই হাজার বছর কিতাব উঠান দেখেন আপনার কপাল কত বড় সে জায়গায় চলে আসি কিন্তু আফসোস যে উম্মত এত পছন্দ করা মানুষ বানাইলেন আমাদেরকে মানুষ বানাইলেন মনুষ্যত্ব কোথায় সত্য কোথায় বলেন ওই মানুষের ভিতরে মনুষ্যত্ব কোথায় সত্য মনুষ্যত্ব যদি থাকতো তাহলে প্রতিবেশী প্রতিবেশীর দ্বারা অতিষ্ঠ হয় কি কুরা আরে বোঝেন না হয় এলাকাবাসী এলাকাবাসীর দ্বারা অতিষ্ঠ হয় কি কুরা প্রতিবেশী প্রতিবেশীর দ্বারা অতিষ্ঠ হয় কি কুরা মনুষ্যত্ব যদি থাকত তাহলে মানুষ মানুষের হাতে অতিষ্ঠ হয় কি কুরা নির্যাতিত হয় কি কুরা নিপীড়িত হয় কি লজ্জিত হয় কি বলে অপদস্ত হয় কি যদি করা আজকে তো মানুষ আছে মানুষ সত্য নাই সত্য নাই আপনি বলেন বলেন মানুষ যদি থাকতো তাহলে ভাই বাইর বিরুদ্ধে কেস করে কি করা এটা কি মানবতা না ওনার মনে হয় মানবতা ঠিক না আপনাকে পছন্দ মানুষ বানাইলেন আপনার ভিতরে মানবতা কোথায় আপনাকে পছন্দ করে মুসলমান বানাইলেন আপনার ভিতরে ইসলামের ছাপ কোথায় কোথায় বলেন ইসলামের ছাপ যদি থাকতো ইসলামের ছাপ যদি থাকতো তাহলে মুসলমান যুবক নেটের চয়েস চুল কাটে কি সমস্ত যুবকদের চুলের ডিজাইন তো নেটের থেকে নেওয়া থেকে নেওয়া পঞ্চাশ টাকার চুল দুইশো চারশো পাঁচশো ঈদের রাত্রে হাজার টাকা দিয়া কাটা আমাদের বিতর বলেন বাহির বলেন বাহির বলেন বলেন আর আমাদের পুরুষ বলেন সবার সবাই তো ইসলামের বিরুদ্ধে থেকে নেটের থেকে সাজগোজ নেওয়া অথচ পছন্দ করলেন মুসলমান হিসাবে ইসলাম কোথায় পছন্দ করলেন সৃষ্টির সেরা মানুষ হিসাবে মানবতা কোথায় মানবতা কোথায়। তাইলে তো মুসলিম সমাজে কোনোদিন ডাকাতি হতো না কোনোদিন চিন্তাই হতো না কোনোদিন মার্ডার সাডার হতো না দুনিয়া তাকলাইগা জিজ্ঞাসা করতো তোমাদের এখানে এগুলা নাই কেন তো বলতো আমরা তো মানুষ হাদিস তো বলে মানুষকে মানুষকে মানুষ ও যার দ্বারা উপকার হবে অপকার তো প্রশ্নই উঠে না ও তো মানুষ মানুষের থিউরি তো হাদিস দিছে মান্নাস মানুষ তো এই জন্যই তো আল্লাহ রসুল দৃষ্টান্ত দিচ্ছেন পছন্দ করলেন মানুষ হিসাবে কে কে শুধু আল্লাহ বললেন না নিরানব্বই পদের মালিক আল্লাহ কি বলবেন শুধু আল্লাহ বলতে বলতে নিরানব্বই পদের নাম তর্জমার দেখা হয় না এই বয়সে একজনও দেখে নাই বলতে পারবে না আমি দেখছি চ্যালেঞ্জ যুবকরা তো সারা নেটের ভিতরে থাকে ওদের খাওয়া না হইলেও চলে কিন্তু নেট না হইলে চলবে না নেট থাকতে হবে অনলাইনে থাকতে হবে অনলাইনের থেকে ছুটে গেলি যুবকদেরকে শাস্তি দিতে কিছু লাগবে না ওরে গড়ে বসায় সাত দিন নেটের নেট কেটে ও ও বাববে আমার কয়েক যুগ জেল হয়ে গেছে যুবকরা তো রাত্র নেটের ভিতরে থাকে কিন্তু নিরানব্বই নামের অর্থ কোনোদিন দেখে নাই আমরাও দেখি নাই এই জন্য আজকের থিকা বলবেন পছন্দ করছে কে আবার বলতেছেন নিরানব্বই পদের মালিক নিরানব্বই পদের মালিক এটা বলতে থাকেন তাইলে একদিন মনের ভিতরে আগ্রহ জাগবে যে নিরানব্বই পদের মালিক যে বলতেছি একটু পদগুলা দেখি আল্লাহর পদগুলা কি তখন আপনার দেখার সুযোগ হবে আর আমার বিশ্বাস নিবিড়ভাবে যখন আপনি এক একটা পদের অর্থ দেখবেন আপনার এইখানে হিট করবে এখানে হিট করবে তখন আপনি আল্লাহ চিনবেন আজকে আমরা আল্লাহ চিনি না যাহা আমি যেটা বোঝাইতে চাইতেছিলাম শর্ত করতে পারতেছিলাম মানুষ হিসাবে পছন্দ করলেন মানবতা নাই মুসলমান হিসাবে পছন্দ করলেন কিন্তু ইসলামের ছাপ নাই উম্মতে মোহাম্মদী হিসাবে আপনাকে পছন্দ করলেন ওই নবীর উম্মত হিসাবে পছন্দ করলেন যার উম্মত হওয়ার কারণে আদম আল ইসলাম বলতেছে আমার চেয়ে কুঠি গুণ বেশি ভালোবাসা আল্লাহর এদের সাথে প্রমাণ পর্যন্ত দিলেন আরো কয়েকটা দিতে পারি ওনারই কথা নবী পর্যন্ত অপেক্ষা করতেছেন আমাদের হাতের ছোয়ার জন্য এত দিলেন মর্যাদা দিলেন এত বড় মর্যাদা ওই রসুলের আদর্শ কোন কোথায় ওই রসুলের আদর্শ আমাদের ভিতরে আদর্শ যদি থাকতো তাহলে যুবক চোদ্দ তারিখ উদযাপন করবে কেন করবে